রাজ্যে বারে বারে শিরোনামে উঠে এসেছে নিয়োগ দুর্নীতিকাণ্ড। শিক্ষক নিয়োগ বা পুর নিয়োগ, বিভিন্ন ক্ষেত্রে উঠেছে দুর্নীতির অভিযোগ। এবার আরও একবার শিরোনামে সেই নিয়োগ দুর্নীতি। পুর নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর দুই শ্যালিকার প্রসঙ্গ উত্থাপন করলেন এক বিজেপি নেতা। ওই নেতার অভিযোগ, সুজিত বসুর দুই শ্যালিকা সাদা খাতা জমা দিয়ে কামারহাটি পুরসভায় স্থায়ী চাকরি পেয়েছেন। আর এই অভিযোগ তুলতেই শোরগোল পড়ে গেছে বিভিন্ন মহলে। ভাবছেন কে সেই বিজেপি নেতা? এবার সেটাই বলি আপনাদের। এখানে কথা হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে। তিনি বলেন, সুজিত বসুর দুজন শ্যালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে। শুভেন্দুর মতে শিক্ষক নিয়োগ দুর্নীতির পরে সবচেয়ে বড় দুর্নীতি যদি থাকে সেটা হলো পুর নিয়োগ দুর্নীতি। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনব।
এবং সুজিত বোসের দুজন শালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে। এরা একদম জড়িত, 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জড়িত, ফিরহাদ হাকিম জড়িত, সুজিত বোস জড়িত, রথিন ঘোষ জড়িত, মদন মিত্র জড়িত। আমার কাছে ডকুমেন্ট আছে, প্রত্যেক 8 থেকে 10 80 প্রত্যেকটা পাবলিক জানে। টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের পরে সবচেয়ে বড় Scam যদি থাকে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আছে। জোড়া শালিকাকে চাকরি দিয়েছে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে পার্মানেন্ট জব। ইডি তল্লাশি করেছিল, ওর ছেলের রেস্টুরেন্ট থেকে 45 লক্ষ টাকা তুলে নিয়ে গেছে। হিসাব তো তাকে দিতে হবে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখাতে হবে। মামার বাড়ি নিচে
অন্যদিকে বিহারের ফল নিয়েও এদিন প্রতিক্রিয়া দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের ঝড়। এরপর বাংলার প্রসঙ্গে শুভেন্দু বলেন, বাংলায় 21-এই বিজেপি জিতেছিল, লুট সন্ত্রাস করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছিল। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনো দিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। একই সঙ্গে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকেও নিশানা করেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি, শুনব।
মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আছে জোড়া।
এনডিএ সরকার করতে চলেছে।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমার ঝড়।
বলছি দাদা, এই যে বিহারের ফল, তারপরে বাংলার নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে এই প্রথম রেজাল্ট, সেখানে এতটা?
বাংলায় 21-এই বিজেপি জিতেছিল। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি 2020 সালে একে পরিত্যাগ করেছি।
দাদা, এসআইআর এর মাঝেই দেখা যাচ্ছে যে নভেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি বিভিন্ন জেলাতে যাত্রা শুরু করবেন।
তিনি কে? হরিদাস পাল। তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে nandigram পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম 2000-এ, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে 8200 ভোটে। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে। Kulbari BJP, Khodambari 2 BJP, Haripur BJP, Bhekutia BJP, Nandigram BJP. উনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি। ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাইপো বলে। উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে, কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজ পাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে, তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে 250 জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে 2000 লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। তাই ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো নাকি?
রাজ্যে বারে বারে শিরোনামে উঠে এসেছে নিয়োগ দুর্নীতি কাণ্ড। শিক্ষক নিয়োগ বা পুর নিয়োগ, বিভিন্ন ক্ষেত্রে উঠেছে দুর্নীতির অভিযোগ। এবার আরও একবার শিরোনামে সেই নিয়োগ দুর্নীতি। পুর নিয়োগ দুর্নীতিতে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর দুই শ্যালিকার প্রসঙ্গ উত্থাপন করলেন এক বিজেপি নেতা। ওই নেতার অভিযোগ, সুজিত বসুর দুই শ্যালিকা সাদা খাতা জমা দিয়ে কামারহাটি পুরসভায় স্থায়ী চাকরি পেয়েছেন। আর এই অভিযোগ তুলতেই শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। ভাবছেন কে সেই বিজেপি নেতা? এখানে কথা হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে। তিনি বলেন, সুজিত বসু দুজন শ্যালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে। শুভেন্দুর মতে শিক্ষক নিয়োগ দুর্নীতির পরে সবচেয়ে বড় দুর্নীতি যদি থাকে সেটা হলো পুর নিয়োগ দুর্নীতি। কি বলছেন তিনি শুনবো।
এবং সুজিত বোসের দুজন শালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে। এরা একদম জড়িত, 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জড়িত, ফিরহাদ হাকিম জড়িত, সুজিত বোস জড়িত, রথিন ঘোষ জড়িত, মদন মিত্র জড়িত। আমার কাছে ডকুমেন্ট আছে, প্রত্যেক 8 থেকে 10 80 প্রত্যেকটা পাবলিক জানে। টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের পরে সবচেয়ে বড় Scam যদি থাকে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আছে। জোড়া শালিকাকে চাকরি দিয়েছে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে পার্মানেন্ট জব। ইডি তল্লাশি করেছিল, ওর ছেলের রেস্টুরেন্ট থেকে 45 লক্ষ টাকা তুলে নিয়ে গেছে। হিসাব তো তাকে দিতে হবে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখাতে হবে, মামার বাড়ি নিতে।
অন্যদিকে বিহারের ফল নিয়েও এদিন প্রতিক্রিয়া দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের ঝড়। এরপর বাংলার প্রসঙ্গে শুভেন্দু বলেন, বাংলা 21-এ বিজেপি জিতেছিল, লুট সন্ত্রাস করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছিল। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। একই সঙ্গে মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকেও নিশানা করেন শুভেন্দু। কি বলেছেন তিনি শুনব।
এনডিএ সরকার করতে চলেছে,
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির ঝড়।
বলছি দাদা, এই যে বিহারের ফল করে বাংলার নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে এই প্রথম রেজাল্ট, সেখানে এতটা?
বাংলায় 21-এই বিজেপি জিতেছিল। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করি 2020 সালে একে পরিত্যাগ করেছি।
দাদা, এসআইআর এর মাঝেই দেখা যাচ্ছে যে নভেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি বিভিন্ন জেলাতে যাত্রা শুরু করবেন।
তিনি কে? হরিদাস পাল। তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে nandigram পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম 2000-এ, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে 8200। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।